নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং সেলাই দুটো একসাথে নিয়ে চলে এসেছি। তো সেলাই যারা একেবারে নতুন তারা এই ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখলেই পারফেক্টভাবে খুব সহজ নিয়মে বানিয়ে নিতে পারবেন। তো চলো তাহলে কিভাবে তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। তো এখানে আমি অন ক্যামেরাতে এক মিটার কাপড় নিয়ে এখানে আমি হাতার তালপাট আর সামনে এবং পেছনে দুটো পার্ট কেটে নিয়েছি। তো দুটো পার্ট আমি এখানে মেল করে দেখিয়ে দিচ্ছি। দুটো পার্ট কিন্তু এখানে সমান না, তো পেছন পার্টের থেকে সামনের পার্ট একটুখানি বড় কাটতে হবে। তো তো এবার আমি এখানে লং নিয়েছি ষোলো, আমার রেডি থাকবে চোদ্দো। তো এখানে আমি পুটের মাপ নিয়েছি সাত ইঞ্চি। তো যেহেতু বোটনেক ব্লাউজ করব, তো বোটনেকের জন্য এখানে একটু পুট চওড়া থাকবে। তো এখানে চেস্টে আমি এগারো নিয়ে নিয়েছি আর এখানে আরমোল এখানে আমি সাড়ে ছয় নিয়েছি। তো নিয়ে এখানে আরমোল একইভাবে প্রথমে কেটে নিয়েছি। তো তারপর আমি এখানে হাফ ইঞ্চি তালপাট ডাউন করে নিচ্ছি, তাতে করে আমার সেটিং খুব ভালো আসবে। তো এবার আমি গলার দিকে তিন ইঞ্চি রেখে এখানে আমি পুট ডাউন করে নিচ্ছি হাফ ইঞ্চি। তো এবার আমি হুক ঘর আর হুক পট্টির জন্য হাফ ইঞ্চি করে এখানে দাগ মেরে সেই দাগটাকে সমান করে নিচ্ছি। তো হাফ ইঞ্চি আমি ছেড়ে দিলাম এখানে। এবার আমি গলার দিকে যে তিন ইঞ্চি রেখেছিলাম সেখান থেকে আমি নিচ পর্যন্ত দশ ইঞ্চিতে দাগ মারলাম। তারপর আমি হুক পট্টির হাফ ইঞ্চি ছেড়ে তিন ইঞ্চিতে এখানে দাগ মেরে নিলাম। তো একই নিয়মে আমি নিচ থেকে তিন ইঞ্চিতে এখানে দাগ মেরে নিলাম। তো ওপর থেকে আমি এখানে চার ইঞ্চিতে দাগ মারলাম। সেই তারপর এখানে দেড় ইঞ্চি আমি ছেড়ে এখানে আড়াই ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো চার ইঞ্চি যে দাগটা আমি মেরেছিলাম সেটা সমান করে টেনে নিলাম। তো আড়াই ইঞ্চি দাগ মেরেছি যেটা, সেটাও সমান করে দাগ মেরে নিয়েছি। মেরে নেওয়ার পর এবার আমি কিভাবে শেপটা বগলের দিকে নিয়ে যাচ্ছি দেখো, এটা হাতের সাহায্যে এই শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। তো আড়াই ইঞ্চি থেকে শেপটাও দিয়ে দিলাম। তো এবার এই একই দাগে দাগে আমি কেটে নেব কাপড়টা। তো বাড়তি এই যে আড়াই ইঞ্চি থেকে যে দাগটা দিয়েছিলাম, বাড়তি সেই কাপড়টা মাঝখান থেকে কেটে বাদ দিয়ে দিলাম। তো এইভাবে এবার সেলাই মানে সেটিং করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এবার আমি ওপরে যেহেতু বোটনেক হবে তিন ইঞ্চিতে আমি সামনের পাটে দাগ মারলাম। তো হাফ ইঞ্চি ছেড়ে ওখানে তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। এবার এই দাগটা সমান করে নিলাম, ওপরের দিক থেকেও সমান করে একটা বক্স তৈরি করে নিলাম। বক্সের উপর এবার গোল শেপ দিয়ে দিলাম। এবার এই গোল শেপের ওপর কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি সামনের পাট, এবার আমি পেছন পাট কেটে নিচ্ছি। তো একইভাবে গলার দিকে তিন ইঞ্চি রেখে এখানে পুট ডাউন করে নিলাম। তারপর ওপর থেকে নিচ পর্যন্ত তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। আবারও এদিকে আমি তিন ইঞ্চিতে দাগ মেরে একটা বক্স তৈরি করে নিলাম। তো দাগে দাগে সমান করে স্কেলের সাহায্যে দাগ মেরে নিলাম। এবার গোল শেপ রাউন্ড দিয়ে দিলাম। তো দাগে দাগে এবার পেছনের পাট কেটে নিলাম। তো এবার আমি পিঙ্ক কালারের যে কাপড়টা নিয়েছিলাম সেটা আমি চওড়া আড়াই ইঞ্চিতে এখানে সমান করে কেটে নিচ্ছি। ওপরে নিচে পাইপিং চড়ানো হবে, সাথে হাতাতেও পাইপিং চড়ানো হবে। তো এবার ওরও পট্টি কেটে নিচ্ছি। ওরও পট্টি আমার গলাতে আর সামনের যে চেস্টের খাপ সেখানে আমি পাইপিং চড়াবো, সেই জন্য আমি এখানে ওরপ পট্টি একটু বেশি করে কেটে নিচ্ছি। ওরপ পট্টিটা আমি দুই ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি।
অলরেডি আমার ওর পটি কাটা হয়ে গেছে, এবার এগুলো জয়েন করে নেব। তো প্রথমে যেটা করব, আমি ব্লাউজের সামনের যে পার্টটা সেটা আমি এখানে হাঁপাহাঁপি করে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এবার পাইপিং চড়াবো। তো সামনের যে খাপ একটু মিলিয়ে দেখে নিচ্ছি। তো এবার আমি ওর পট্টি যে কেটে রেখেছিলাম সেটাকে টু ফোল্ড করে নিচ্ছি। করে নেওয়ার পর প্রথমে আমি এখানে ওর পট্টিটা সুন্দর স্মেল করে ধরে এখানে আস্তে সেলাই চালিয়ে নিচ্ছি। তো এবার আমি ছোট ছোট করে একটু কাটস লাগিয়ে নেব। তো এবার এটাকে আমি মুড়ে এর ওপর এই যে সামনের যে খাপটা সেটা আমি সেলাই খুব স্লো চালিয়ে নিয়ে যাব। তো এখানে খুব স্লো সেলাইটা চালিয়ে নিয়ে যেতে হবে, তাহলে ফিনিশিংটা খুব ভালো আসবে। তো আমি একটা সেলাই দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখানে ডবল সেলাই দিতে দিতে হবে। তো দেখো পাইপিংটা চড়িয়ে নিয়েছি কিভাবে। তো একইভাবে অন্য পাটে মানে উপরের পা উপরের পাটটাতে এবার আমি পাইপিংটা চড়িয়ে নিলাম। তো একইভাবে ছোট ছোট করে কাটস লাগিয়ে নিলাম। তো একইভাবে এটাকে মুড়ে এই যে এস পট্টিটা স্মেল করে এটা ধরে স্মুথলি সেলাইটা চালিয়ে নিয়ে যেতে হবে। তাড়াহুড়া একদম করা যাবে না এখানে। তো যত স্মুথলি সেলাইটা নিয়ে যাবে স্লো করে, তো ফিনিশিং এখানে ততই ভালো আসবে। তো সেলাই দেওয়ার পর এটা আঙুল দিয়ে একটু চেপে তুলে দিতে হবে, তাহলে এখানে ফিনিশিংটা খুব সুন্দরভাবে পড়ে যাবে। তো দেখো কেমনভাবে আমি পাইপিংটা লাগিয়ে নিলাম। তো এবার আমি হুক পট্টি আর হুকের ঘর পট্টি লাগিয়ে নেব। তো হুক পট্টি কোন সাইডে লাগাতে হয় সেটা তো তোমরা সবাই জানো, তবুও আমি বলে দিচ্ছি। আমার হুক পট্টি ডান সাইডে লাগানো হবে আর হুকের ঘর পট্টি বাম সাইডে লাগানো হবে। তো অলরেডি আমি এখানে হুক পট্টি লাগিয়ে নিচ্ছি, তারপর হুকের ঘর পট্টি দুটোই একসাথে লাগিয়ে নিয়েছি। তো এবার পেছন পাট নিয়েছি, পেছন পাটে আমি সমান করে ধরে আগে টেকেন দিয়ে নিচ্ছি। টেকেনটা দিলাম আমি চার ইঞ্চিতে, নিচে হাফ ইঞ্চি ছেড়ে। তো দুটো সাইড টেকেন দিয়ে দিলাম। এবার আমি সামনের পাট পেছন পাট দুটো একসাথে মিলিয়ে আমি এখানে পুট জয়েন করে নিচ্ছি ভালো করে। তো পুট জয়েন করে নিয়েছি। এবার আমি আড়াই ইঞ্চি তে যে ওরও পট্টি কেটে রেখেছিলাম সেই ওরও পট্টি আমি গলাতে লাগিয়ে নিচ্ছি। তো বাড়তি কাপড় আমি বাদ দিয়ে দিলাম লাগানোর পর। তারপর এখানে ছোট ছোট করে কাটস লাগিয়ে এটা সোজা ভাগে লাগিয়েছি, সোজাভাবে। তো এটাকে ঘুরিয়ে নিচের দিক থেকে ধরে সুন্দর করে স্লো সেলাইটা চালিয়ে নিয়ে যেতে হবে। তো উপরের দিকে পাইপিংটা সুন্দর সরু হয়ে যেন বোঝা যায় দেখতে, তাহলে খুব ভালো লাগবে। তো এখানে আমি সরু করে পাইপিংটা চড়িয়েছি, তোমরা চাইলে একটু চড়া মানে মোটা করেও লাগাতে পারো। তো আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। আমার মনে হয় সব থেকে ভালো সুন্দর লাগবে মিডিয়াম সরু করে পাইপিংটা লাগানো। তো দেখো পাইপিং আমি এখানে লাগিয়ে নিয়েছি। তো এবার আমি নিচে পাইপিংটা চড়িয়ে নিচ্ছি। তো নিচে দেখো এখানে সোজাভাবে পাইপিংটা লাগিয়ে সেই একইভাবে ঘুরিয়ে এর ওপর চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
চাপ সেলাই দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে পাইপিং চড়ানোর পর। গলাতে নিচে প্রত্যেকটা জায়গায় পাইপিং চড়ানোর জন্য এই লুকটা অসাধারণ সুন্দর লেগেছে। হাতাতেও দেখো পাইপিং চড়িয়ে নিয়েছি। তো কিছুক্ষণের জন্য বিরতি নিয়ে এগুলো পুরো একেবারে আমি মাপে মাপে সুন্দর করে লাগিয়ে ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।